কইছি না কিছু চাকলাদারে কয়ে রাখছি আমি আগে।
এটা করিস না, এইভাবে কর, এইভাবে কর।
3 দিন আগেই কইছি।
এটা করলে কি হবে? হ্যাঁ, সেটা কর।
আমাকে দে।
Hello my dear garden lovers, সবাইকে স্বাগতম এই চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছ আজকে 28 সেপ্টেম্বর, আবার নতুন একটা সুপারি বাগান লাগানো হচ্ছে, মানে ওটাই কমপ্লিট করা হচ্ছে যেটুকু বাকি ছিল। তো শেষ অবধি সঙ্গে থাকো আর দেখো কীভাবে লাগাচ্ছি আমরা নিচু জমিগুলি। এখন সময় সকাল 10টা, ঠিক আছে। চারাগুলো এখন নেওয়া হচ্ছে এক এক করে। আর এটা হচ্ছে লাগিয়েছিলাম হচ্ছে বৈশাখ মাসে, ঠিক আছে। আর এরকম অবস্থা, এগুলো লাল লাল হয়ে গেছে।
So my dear garden lovers, তো এখন দেখতে পাচ্ছ একটা চারাকে কীভাবে স্ট্রেটভাবে লাগানো হয়। তো দেখো মাটি গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে একদম ভেতর থেকে একটু একটু করে। অ্যাকচুয়ালি কোদাল দিয়ে দিলেও হতো, বাট ওরা একটু আস্তেই করছে, কী আর বলবো, যাই হোক। মা মাই গড।
সুপারি চারা লাগানোর সময় এটা হলো একটা ইম্পর্টেন্ট ব্যাপার। এই দেখতে পাচ্ছ একটা বাঁশ দিয়ে মাটিগুলোকে কীভাবে ভেতর থেকে এঁটো সেটোভাবে বসিয়ে দেওয়া হচ্ছে, এতে করে গাছটা মাটি থেকে রস শোষণ করতে, মানে ভালোভাবেই রস শোষণ করতে পারবে, ঠিক আছে। আর গাছটাও হাওয়া বাতাসে নড়বে না এবং গাছটাও ভালো থাকবে। এটা খুবই জরুরি সুপারি গাছের ক্ষেত্রে, ঠিক আছে। আর একে তো ভীষণ রোদ্দুর। তো আমরা যে সুপারি চারা লাগাচ্ছি এটা কোন সিজনে লাগাচ্ছি? তো এটা হলো বাংলায় আশ্বিন মাস, যেটাকে বলা হয় শরৎকাল। তো শরৎকালের দিনে হলেও প্রচুর রোদ পড়েছে, একদম ঠাঠা রোদ, মাথার টাক পড়ে যাচ্ছে। একদিকে দুর্গাপুজো চলছে আর আমরা সুপারি বাগান লাগাচ্ছি। তো এখন সময় বিকেল 4টা, আর সারাদিনে প্রায় 40টা চারা লাগানো হয়েছে। এই দেখতে পাচ্ছ, এগুলো আজকে লাগানো হয়েছে। বাট রোদ, ভীষণ রোদ, রোদের জন্য গাছগুলো খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে হলো নবমী সকাল, আজকে তারিখ হচ্ছে অক্টোবর মাসের 1 তারিখ। আর দেখতে পাচ্ছ আমাদের সুপারি বাগানটা যেটা বাকি ছিল, মানে নিচু জমিগুলো বাকি ছিল, পুরো কমপ্লিট হয়ে গেছে লাগানো, এই দেখতে পাচ্ছ। আর আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, জমিতে জল লেগে গেছে, এই দেখতে পাচ্ছ।
ঠিক আছে। আর এই পিছনেরগুলো, এগুলো আগে লাগানো হয়েছিল, যেগুলো একটু লাল লাল হয়ে গেছে। তো যাই হোক, যেগুলো লাল লাল হয়ে গেছে সেগুলো সেরকম কোনো প্রবলেম নেই, এগুলো আবার এক বছরের মধ্যে ঠিক হয়ে যাবে। এগুলো লাগানো হয়েছে গত 28 তারিখ, আর আজকে হলো 1 তারিখ, অক্টোবরের 1 তারিখ। এই জমিগুলো একটুতেই জল লেগে যায়, তাই বর্ষা শেষে লাগিয়েছি। তো এই বাগানের পুরো আপডেট ভিডিও আমি আপলোড করব এক এক করে। গার্ডেনটা কেমন, কীভাবে পরিচর্যা করা হয়, তোমরা আমার এই চ্যানেল দেখতে পাবে। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। Be happy, make happy, best of luck, bye, nice day, see you soon my next video.